হ্যালো, আসসালামু আলাইকুম। MD Rashed ব্লগ ভিডিওতে আপনাকে স্বাগতম। তো সকলে আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে হাতিয়া, নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার দুই নং চানন্দী ইউনিয়নের নদী ভাঙ্গনে বিলীন হয়ে যাওয়া এক হাজার বিঘা জমি, বসত বাড়ি এবং নদী ভাঙ্গনের কবলে থাকা শত শত জমি এবং এখানকার মানুষের জীবনযাপনের বর্তমান অবস্থা। তো সাথে থাকুন।
তো আপনারা যারা হাতিয়ার দুই নং চানন্দী ইউনিয়নে আসতে চান, আপনারা সুবর্ণচর উপজেলার দক্ষিণাঞ্চলে ভুঁইয়ারহাট বাজারে চলে আসবেন।
ভুঁইয়ারহাট বাজারের জিরো পয়েন্ট থেকে সোজা পূর্ব দিকে একটি অটোরিকশা নিয়ে সুইচ গেটের উদ্দেশ্যে রওনা দিবেন।
এটি হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন। এই কৃষি উন্নয়ন কর্পোরেশন নিয়ে নতুন আরেকটা ব্লগ নিয়ে আসবো। তো যারা এখনো আমার পেজটিকে ফলো দেননি তারা ফলো দিয়ে রাখো।
তো আমরা এখন সুইচ গেটে চলে আসছি। এই সুইচ গেট হইতে আমরা চানন্দী ইউনিয়নের উদ্দেশ্যে সোজা দক্ষিণ দিকে রওনা দেব।
তো চলে আসলাম হাতিয়া চানন্দী ইউনিয়নের এক সময়ের জমজমাট বাজার থানারহাট বাজার। এই বাজারটি এক সময়ের জমজমাট ছিল, কিন্তু বর্তমানে নদী ভাঙ্গনের ফলে বাজারটি জনশূন্য হয়ে গেছে। এখানে প্রায় তিনশো থেকে চারশোটি দোকান রয়েছে। এই দোকানের প্রত্যেকটি দোকান প্রায় বেশিরভাগই কিন্তু দোকান শাটার বন্ধ, সকলেই দোকানের মালামাল নিয়ে অন্যত্র চলে গেছে। কারণ হচ্ছে কি, বাজারের বাজারের পাশেই নদী একেবারে একেবারে সন্নিকটে চলে আসছে, কাছাকাছি চলে আসছে, যার কারণে দোকানদাররা নিরুপায় হয়ে অন্যত্র চলে গেছে।
তো আমার সামনে যে যে রাস্তাটি দেখতেছেন, এই রাস্তা দিয়ে কিন্তু দক্ষিণে প্রায় চব্বিশ কিলোমিটার দক্ষিণে পর্যন্ত যাওয়া যেত। এই চব্বিশ কিলোমিটারের মধ্যে প্রায় দশটি বাজার রয়েছে। দশটি বাজারের মধ্যে জনতা বাজার, সাদ্দাম বাজার, জয় জয় বাজার, বাতানখালী বাজার, হাসিনা বাজার, মসজিদ বাজার, কলেস্টার বাজার এবং সর্বশেষ যে জায়গাটা ছিল সেটা হচ্ছে শান্তিপুর ঘাট। এই শান্তিপুর ঘাট পর্যন্ত কিন্তু নদীটি ছিল।
বর্তমানে এই নদীর বিশালতা এত বৃদ্ধি পেয়েছে যেখানে প্রায় দশটি বাজার, কয়েক হাজার বিঘা জমি, বসত বাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান হইতে শুরু করে ধর্মীয় মসজিদ, মন্দির সব নদীর সাথে বিলীন হয়ে গেছে। বর্তমানে সর্বশেষ এখন থানাহাট যে বাজারটি রয়েছে তিনশো থেকে চারশোটি দোকান, এই দোকানগুলিও কিন্তু কয়েক সপ্তাহের মধ্যে নদীর সাথে বিলীন হয়ে যাবে।
তো আমরা এখানে একজন স্থানীয় একজন যুবক ভাইকে আমরা পাশে পাইছি, তো তার কাছ থেকে জানবো আসলে এই জনতা বাজার হাতিয়া হাতিয়া উপজেলার চানন্দী ইউনিয়নের যে বর্তমান যে অবস্থা, এই নদী ভাঙ্গন কবে থেকে শুরু হয়েছে এবং এখানকার কত ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে তিনি বিস্তারিত বলবেন।
আসসালামু আলাইকুম। আসলে দক্ষিণ অঞ্চলে হাতিয়াতে মোট এগারোটি ইউনিয়ন, তার মধ্যে সবচেয়ে অবহেলিত এবং প্রত্যন্ত অঞ্চল হিসেবে দুই নং চানন্দী এবং এক নং হরনি ইউনিয়ন। তো এই উপজেলা এই ইউনিয়নটাতে আহ বেশিরভাগ মানুষ এখানে গরিব শ্রেণীর মানুষ বা নিম্ন আয়ের মানুষ। তো তারা প্রতিকূল পরিবেশের সাথে তারা খুবই একটা জীবন যুদ্ধে তারা লড়াই করে যাইতেছে প্রতিনিয়ত। তো কিছুদিন আগে একটা ঘূর্ণিঝড় রেমাল, রেমালের তাণ্ডবে দেখতে পাইতেছেন এই যে ঘরবাড়ি সব, এই যে সব আপনার বিলীন হয়ে গেছে একটা বাজার। কিছুদিন আগে বাজার থেকে অন্তত দেড় কিলোমিটার দূরে ছিল নদী, আজকে বাজারের কাছে চলে এসেছে। একটা বেড়িবাঁধের ব্যবস্থা করছে কখন? যখন এই অঞ্চলের মানুষ, হ্যাঁ এই অঞ্চলের মানুষ সর্বস্ব হারিয়ে সর্বস্ব হারিয়ে যখন সবাই অন্য জায়গায় চলে গেছে, তখন সরকার একটা বেড়িবাঁধের ব্যবস্থা করছে। তো এখন তো বেড়িবাঁধ দেওয়া না দেওয়া সমান কথা। হ্যাঁ, অবশেষে এটাই বলবো যে জননেত্রী শেখ হাসিনা, আসলে শেখ হাসিনা সব জায়গায় হ্যাঁ উন্নয়নের এই যে ইয়েটা।
ধন্যবাদ এমডি আমির হোসেনকে। তো এই ছিল চান্দিনা ইউনিয়নের বর্তমান পরিস্থিতি। এখন চলে যাব সোলোমান বাজার।
আমি এখন আছি সোলোমান বাজার ঘাট। তো কাটাখালী ঘাটের এখানে আপনারা দেখবেন, আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। একটা বাড়ি ছিল, কিন্তু এই বাড়িটাও কিছুদিন আগেও কিন্তু এখানে পুকুর ছিল, পুকুরে মাছ ছিল এবং ঘর বাড়ি ছিল। এখানে এখানে কিন্তু মানুষজন কিন্তু বসবাস করতো, কিন্তু বর্তমানে বর্তমানে নদী একেবারে কিনারে চলে আসায় কিন্তু এরা কিন্তু ঘর বাড়ি ছেড়ে এখান থেকে চলে গেছেন। তো আসলে এরকম কিন্তু এরকম কিন্তু শত শত ঘর বাড়ি কিন্তু এই নদীর নদীতে বিলীন হয়ে গেছে। তো একটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এলো রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু এখানে এখান দিয়ে কিন্তু অনেক দূর পর্যন্ত যাওয়া যেত। এখানে প্রায় তিন চার কিলোমিটার কিন্তু রাস্তা দিয়ে। ওইদিকে কি ওইদিকে কি জায়গা ছিল ভাই? ওইদিকে মানে এই রাস্তা দিয়ে কোন পর্যন্ত যাওয়া যেত?
সুইচ সুইচ ছিল, সুইচের এখন তো মুজাম
হ্যাঁ, এখান দিয়ে এই রাস্তা কিন্তু এই রাস্তা কিন্তু একসময় এই রাস্তা দিয়ে কিন্তু একসময় মানুষ একদম এখান থেকে তিন চার কিলোমিটার দূরে সুইচ সুইচ পর্যন্ত যেতে পারতো নাকি?
হ্যাঁ, সুইচের এগুলো সরে আছে, এটা হলো কাটাখালি সুইচ।
কি সুইচ এটা? এই রাস্তা দিয়ে কিন্তু কাটাখালী সুইচ পর্যন্ত যাওয়া যেত। কাটাখালী ঘাট কিন্তু আসলে কিন্তু এটা না, কিন্তু কাটাখালী ঘাট হচ্ছে আপনার মূলত হচ্ছে এখান থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরে, যেটা এখন বর্তমানে নদীতে বিলীন হয়ে গেছে।
আর তারপরে
কিন্তু আপনার বাড়ি আসলে কোথায়?
চার মাইল আছে। আর তো চারি ভাঙ্গাই।
আচ্ছা, আঙ্কেলের একটা বিষয় আপনারা শুনুন। আঙ্কেল কিন্তু এই নদীতে কিন্তু উনি চারভাঙ্গা, চারভাঙ্গা বলতে উনি ওনার চারটা বাড়ি কিন্তু নদীতে বিলীন হয়ে গেছে, উনি এটা বলতে চাইছে। তো আপনি মানে চারটা বাড়ি, প্রথম বাড়ি আপনার কোথায় ছিল?
প্রথম দাঁড়িয়েছে জরুরিয়া।
সরউরিয়া ছিল প্রথম বাড়ি আপনার, স্বর্ণমান।
হ্যাঁ, তারপর হলো স্বর্ণমান। হ্যাঁ,
আপনি সরউরিয়াতে কত বছর বসবাস করছিলেন?
ওরা এই দশ বছর।
আপনি সর উড়িয়াতে, উনি সর উড়িয়াতে দশ বছর কিন্তু বসবাস করছিলেন, কিন্তু এই এই মেঘনা নদীর খাবলে কিন্তু ওনার আগের পূর্বের যে বাড়িটা ছিল ওই বাড়িটা কিন্তু চলে গেছে। এখন পরবর্তীতে আপনি সরউরিয়া থেকে ওটা ভেঙে দেওয়ার পরে আপনি কোথা থেকে কোথায় আসছিলেন?
স্বর্ণমান,
স্বর্ণমান আসছিলেন। স্বর্ণমান আপনি কত বছর বসবাস করছিলেন?
স্বর্ণমান এক বছর বসবাস।
তো আপনি তো জানতেন যে নদীতে কাছে, তা ওখানে বাড়ি।
এতে এতে দরিয়া একটু সর্দি ছিল, সর্দি তো বাড়িতে
ও আচ্ছা আচ্ছা, মানে সরউরিয়া ভেঙে স্বর্ণমান কোথায় ছিল? স্বর্ণমানে স্বর্ণমানে আপনি কয় বছর বসবাস করছেন?
এক বছর।
এক বছর বসবাস করছেন। ওখানে কিন্তু নদীতে সব বিলীন হয়ে গেছে, ভেঙে গেছে। পরে আপনি তৃতীয় বাড়ি কোথায় করছিলেন?
ওই তো তৃতীয় বাড়ি, ওই অন্য অল্প দূরে আছে।
ওইটা সামনে, এটা
ওই যে ওই যে ওই একটা আছে কাটাখালী।
ওনার তৃতীয় বাড়ি হচ্ছে এটা। এটা কিন্তু প্রায় অর্ধেক বেশিরভাগই অংশ কিন্তু বিলীন হয়ে গেছে। তো এখন চতুর্থ বাড়ি কোথায় করলেন করলেন আপনি?
এখন নই বাজার।
নবীন বাজার। এটা এটার এটার এটা কি, এটাও কি ভেঙে দেওয়ার সম্ভাবনা আছে কিনা বা এটা বহুত দূরে?
না, এটা বহুত দূরে, একশো টাকা লাগে গাড়ি ভাড়া
তাহলে আপনার তিনটা বাড়ি এই নদীতে বিলীন হয়ে গেছে, চারটে বাড়ি।
সাইডটা।
আসলে দর্শক আপনারা দেখলেন কিন্তু এই নদী ভাঙ্গনের ওনার তিনটা বাড়ি কিন্তু বিলীন হয়ে গেছে। উনি একটা মানুষ, একটা মানুষ কয়টা বাড়ি করতে পারে? আমরা কিন্তু একটা বাড়ি করতে পারি না। উনি কিন্তু আচ্ছা আচ্ছা বলেন উনি।
না, আপনারা আরেকখান কথা করতাম, ভাঙ্গে গেছে ব্যথা আঙ্গো ভিডিও তো আর কোনো দরকার নাই, ব্যথা তো আমরা না না বিষয়টা ভাই আমি আমি টাকাটা আমরা না।
না না, বিষয়টা হচ্ছে যে
একরাম চৌধুরী এখানে বলছে যার গা ভাঙছে তার গুলো টাকা দিব, আর মিয়া এমবিআই এখানে বলছে নদী ভাঙার টাকা দিব, তারা ভাঙে গেছে, ওই হেরা তো এক টাকা হবে।
হ্যাঁ, তো আপনারা দেখতেছেন এই যে বিড়া, এখানে কিন্তু এখানে কিন্তু বাড়ি ছিল, এখানে ঘর ছিল, আপনারা দেখতেছেন এখানে আম গাছ, নারকেল গাছ। তো আসলে নদী ভাঙনের ফলে কিন্তু এরা কিন্তু এখানে থাকা অসম্ভব হয়ে পড়ছে, যার কারণে এখান থেকে কিন্তু এরা সবাই এখান থেকে চলে গেছে। এরকম কিন্তু হাজার হাজার বসত বসত বাড়ি এখান থেকে এই নদীতে বিলীন হয়ে গেছে। এখান থেকে প্রায় আপনার তিন চার কিলোমিটার দূরে এরিয়া, সবগুলো সব বসত বাড়ি এবং এবং ফসলি জমি ছিল, সকল জমি এবং বসত বাড়ি কিন্তু এই নদীতে বিলীন হয়ে গেছে। তো আমি আরো দেখাই আপনাদেরকে। আপনারা দেখেন আসলে একটা মানুষ কয়বার একটা মানুষ কয়বার কয়টা বাড়ি করতে পারে, কিন্তু এখানে কিন্তু এক একটা মানুষ কিন্তু এরা বেশিরভাগই কিন্তু হাতিয়া থেকে আসা, হাতিয়ার মানুষ, কিন্তু হাতিয়ার মানুষ এই কুল ভাঙে ও কুলে আসে বাড়ি করে, আবার একুল ভাঙে, মানে এরা কোথায় যাবে? এরা সর্বদিকে দিশেহারা। এখন অনেকে এখান থেকে চলে গেছে বিভিন্ন জায়গায়, কেউ বসবাস করতেছে বেড়ির পাশে, বেড়ির পাশে কোনো রকম একটা ঠাঁই, কোনো রকম একটা বসবাসের একটা জায়গা এরা পাওয়া মুশকিল হয়ে গেছে। নারকেল গাছটা দেখে বুঝতে পারতেছেন এই নারকেল গাছটার বয়স কিন্তু মিনিমাম বিশ বছর হবে। এই বিশ বছরে বিশ বছর কিন্তু বিশ বছর কিন্তু এরা কিন্তু এখানে বসবাস করছে। কিন্তু আজকে এই মেঘনা নদীর মেঘনা নদীর মেঘনা নদীর নদী ভাঙ্গনের ফলে কিন্তু শত শত বাড়ি কিন্তু এই নদী নদীর কূলে নদীতে বিলীন হয়ে গেছে। আমি আমি আরো দেখাই, দেখেন এখানে কিন্তু আপনি এখানে এখানে এখান থেকে যত দূর যাবেন, কিন্তু যত দূর যাবেন তত দূর এরকমই দেখবেন। দেখবেন কিন্তু ঘর বাড়ি সবাই ঘর বাড়ি রেখে অনেকে কি কিছু নিয়ে যেতে পারছে, অনেকে কিন্তু সবকিছু নিয়ে যেতে পারে নাই, সব কিন্তু এই নদীতে বিলীন হয়ে গেছে। আমি আপনাদেরকে আরো দেখাবো, যেমন এই এই যে বাড়িটা, এই বাড়ির মধ্যে কিন্তু ওনারা কিছু নিয়ে যেতে পারেন না। ওনাদের গাছ, ওনাদের নারকেল গাছে কিন্তু এখনো নারকেল উঠতেছে, আপনারা দেখতেছেন। এখানে এই যে এই যে একটা বাড়ি কত সুন্দরভাবে সাজিয়েছে। এখানে আছে এখানে আছে আম গাছ, আম গাছে কিন্তু আম ধরছে, কিন্তু এখানে এখানে স্থানীয় ছোট পোলা পায় আসি আম গাছ আমগুলো নিয়ে গেছে। যেমন এই ছেলেটার আম কই তোর? এই দেখতেছেন এই যে কত সুন্দর করে বাড়িটা কিন্তু সাজিয়েছেন, কিন্তু আজকে আজকে নদীর কারণে কিন্তু তাদের এই বাড়িটা এই বাড়িটাও কিন্তু তারা ছেড়ে চলে চলে যেতে হয়েছে। তো এই ছিল সোলেমান বাজার ঘাটের পরিস্থিতি। তো ভালো থাকবেন।